আপনাদের শরীর কি একচুয়ালি আজকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একশো চব্বিশতম মন কি সেই মন কী বাত ভারতবর্ষের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যেও হয়ে থাকে সে পলিটিক্যালিভাবে এবং নন পলিটিক্যালিভাবে তো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে একশোতম একশো চব্বিশতম মন কী বাতে সেইরকম আমাদের আশারামবাড়ি মণ্ডলেও এই কার্যক্রম অনুষ্ঠিত হয় এবং পূর্ব তকচায় এই ডিসি ভিলেজে এই কার্যক্রমটা নেওয়া হয় সেখানে আমাদের মন্ডল সভাপতিও আসলো আমাদের কার্যকর্তারাও ওনারা সবাই বসে এই মন কী বাতটা শ্রবণ ছিল আর কি এই সময়ে হঠাৎ করে ত্রিপুরা মথার যারা বাহিনীরা যারা সমাজের সমাজকে ধ্বংস করার পথে নেমেছে ত্রিপুরা মাথার কিছু বাহিনীরা ওনারা হঠাৎ করে আমাদের কর্মীদের উপরে হামলা চালায় এবং তারা তাদেরকে প্রাণে মারার উদ্দেশ্যে তারা দাও কুড়াল এবং দুঃখ আমার কাছে খবর দেশীয় বন্দুক নিয়ে ওনারা আমাদের কর্মীদের উপরে হামলা চালায় প্রায় দশ পনেরোটার মতন বাইক একদম প্রস্তাস করে দিয়েছে এবং দুইটা গাড়ি আমাদের মন্ডল সভাপতির গাড়িও উপর করে দিয়েছে তার সঙ্গে যারা ওইখানে আমাদের কর্মীরা ছিল তাদের মধ্যে প্রায় সাতজন ইনজুড হয় তার মধ্যে দুজন মানে গুরুতর আহত হয় একদম সেটা এখন আপাতত জীবিতে রেফার করা হয়েছে আমার কাছে যত খবর এবং সেটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় সভাপতির কাছেও সেই বিষয়টা রিপোর্ট দিয়েছি আমরা এবং তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয় আমাদের তাদেরকে যাতে সুস্থ ইয়ে করা মানে আমাদের যারা কর্মীরা হয় কর্মীরা আক্রমণ হয়েছে তাদেরকেও যাতে চিকিৎসা করা হয় তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় প্রদেশ সভাপতি অলরেডি নির্দেশ দিয়েছে এবং আমরাও একটা রাজ্যের প্রতিনিধি দল এখন যাচ্ছি সবাই তো যাওয়ার ফলে যা যা ওইখানে কি হয়েছে কিভাবে হয়েছে কার নেতৃত্ব হয়েছে সেই রিপোর্টগুলো আমরা অবশ্যই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে প্রেরণ করব এবং আমাদের মাননীয় সভাপতির কাছেও প্রেরণ করব তার সঙ্গে আমাদের মাননীয় প্রভারী এবং মন্ত্রীর কাছেও সেই রিপোর্টগুলো অলরেডি চলে গেছে এবং এখন আমরা গ্রাউন্ডে যাওয়ার পরেই সেই রিপোর্টগুলো আসবে আমাদের কাছে কারা করছে এবং তাদের বিরুদ্ধে কোন কোন মামলা আছে হ্যাঁ কোন অবশ্য অলরেডি মামলা আমরা বলে দিয়েছি যে যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে অতি সত্বর যাতে এফআইআর করা হয় এবং আমাদের আমরা চিপিওকেও আমরা বলে দিয়ে মানে বলে দিয়েছি যে যে অতি সত্বর তাদেরকে অ্যারেস্ট করা হয় এটি তো টোটালি এখন মানে এখন অবধি যা খবর এসেছে আমাদের কাছে যে ত্রিপরামথার যারা যুববাহিনী তাদের যে গুন্ডা বাহিনী এই যুবকরা তারা হরতাল করেছে এই হামলাটা চালায় ত্রিপরামথার একটাই যে এলাকার মধ্যে কোন নরেন্দ্র মোদীজির মন কি কার্যক্রম হবে না তারা আজকে শ্লোগানের মধ্যে স্পষ্ট বলে দিয়েছে যে এডিসির মধ্যে কোন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত কার্যক্রম করা যাবে না তো এটাই আমাদের এখন বোঝার বিষয় যে আমাদের সঙ্গে শরীর দল থাকা সত্ত্বেও কেন এরকমভাবে হামলা হুজ্জুতি হয়েছে কেন আমাদের কর্মীদের মারার উদ্দেশ্যে তারা তাদের কিছু যুবকরা এসেছেন এবং হামলা করেছেন এটা অবশ্যই এটা আলোচনা হবে এবং সেটা আমরা অবশ্যই দিল্লি আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের সভাপতি ওনারা অবশ্যই এই বিষয়টাও আলোচনা করবে